আমার শিবির আমাকে অ্যাটাক করছে। আরে আমার শিবির আমার অ্যাটাক করছে।
মারলো।
আওয়ামী লীগের আমি পারি না।
আওয়ামী লীগের সন্ত্রাসী।
আওয়ামী লীগের আওয়ামী লীগের
আপনি কি আওয়ামী লীগ করেন? আপনি আওয়ামী লীগ?
আমি আমি আওয়ামী লীগের ভার্জিনিয়া স্টেটের প্রেসিডেন্ট। আমি যখন হাঁটে যাচ্ছিলাম, ওরা আমাকে সবাই মিলে আমার আমাকে ঘুষি টুসি মারে।
এই জায়গাটা বুঝতে পারেন না এখানে?
আমি আমি বুঝতে পারি নাই।
ও।
আমি আমি বাংলাদেশের ফ্ল্যাগ ছিল আমার।
আপনি ভুলে চলে আসছেন?
হ্যাঁ, বাংলাদেশের।
এখানে যে বিএনপির অবস্থান সেটা আপনি বুঝতে পারেননি?
না না না, আমি বাংলাদেশি ফ্ল্যাগ ছিল আমার, এই যে আমাদের সবাই।
আপনি
আপনার নাম কি? আপনার নাম কি?
আমার জেদাই রাসেল।
আপনি থাকেন কোথায়?
Virginia, Washington.
আপনি কি আপনি কি
Get outside. Get out, get out, get out, get out.
আপনি কি ইউনিসে আপনি কি
The terrorist attack! The terrorist group! How could come in United States? The terrorist!
আচ্ছা ভাই।
Come here to country. How they come here? The terrorist group, they attack even the United States. How could they come here? The terrorists, how could come here?
রাসেল ভাইকে হসপিটালের জন্য ট্রিটমেন্টে নিয়ে যাওয়া হচ্ছে, কারণ সে ব্রিড করতে পারতেছে না, তার ব্রিডিং হার্ট ব্রিডিংয়ে প্রবলেম হচ্ছে। তাকে কিন্তু জঙ্গি হামলা করা হয়েছিল, প্রায় তিরিশ পঁয়ত্রিশ জন জঙ্গি বিএনপি জামাত মিলে যেই হামলা করেছিল, তার হার্ট ব্রিডে সমস্যা হচ্ছে। তো দোয়া করবেন রাসেল ভাইয়ের জন্য, সে যেন সুস্থ হয়ে ওঠে অতি শীঘ্রই। হ্যাঁ, thank you so much.
Fucking hand now. Yeah, give me a fucking
Back up. Hey, back up. Back up. Back up. I have the video. I have the video. I have the video.
Video, all the video.
He, yeah.
Hey, give me the video. Okay, drop it.
All right. Can we get some privacy, please?
You see?
Thank you.
Yeah, he's, he's he, he, he,
Yeah, he, this, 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 this side. This side.
All right, let's go.
Let's go. Out of here. Let's go. Leave. Leave.
Okay, okay, okay.
শিবির আমাকে অ্যাটাক করছে। আরে আমার শিবির আমার অ্যাটাক করছে।
মারলো।
আওয়ামী লীগের আমি পারি না।
আওয়ামী লীগের সন্ত্রাসী।
আওয়ামী লীগের আওয়ামী লীগের
আপনি কি আওয়ামী লীগ করেন? আপনি আওয়ামী লীগ?
আমি আওয়ামী লীগের বাঁচি স্টেটের প্রেসিডেন্ট। আমি যখন হাঁটে যাচ্ছিলাম, ওরা আমাকে সবাই মিলে আমার আমাকে ঘুষি টুটি মারে।
আপনি কি এই জায়গাটা বুঝতে পারেন না? এখানে
আমি আমি বুঝতে পারি নাই।
ও
আমি বাংলাদেশের ফ্ল্যাগ ছিল আমার।
আপনি ভুলে চলে আসছেন?
হ্যাঁ, বাংলাদেশের
এখানে যে বিএনপির অবস্থান সেটা আপনি বুঝতে পারেননি?
না না না, আমি বাংলাদেশি ফ্ল্যাগ ছিল আমাদের।
আপনি
আপনার নাম কি? আপনার নাম কি?
আমার রাসেল।
আপনি থাকেন কোথায়?
Virginia, Washington.
আপনি কি আপনি কি
Get outside. Get out, get out, get
আপনি কি ইউনিসে আপনি কি
The terrorist attack! The terrorist group has put down in United States! The terrorist!
আচ্ছা ভাই।
Come here to country! Come here! The terrorist group, they attack even the United States. How could they come here? The, the terrorists, how could come here?
Yeah. Yunus killer, Yunus terrorist, Yunus terrorist.